বন্ধুরা, আপনারা কি কখনো ছুড়ি বটি ছাড়া শুধুমাত্র ছাঁকনির সাহায্যে আলু কেটেছেন? আর তারই সাথে রয়েছে এমনই ইউজফুল কিছু kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুবই সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইমও বাঁচিয়ে নিতে পারবেন, অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা বাজার থেকে বেসন কিনে এনে যখন বাড়িতে স্টোর করে রাখি, তো সেই ক্ষেত্রে দেখবেন বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু এই সমস্যাটি সবচেয়ে বেশি হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় বেশি পরিমাণের বেসন আনলে দীর্ঘদিন থাকলে কিন্তু এই সমস্যাটিও হয়ে থাকে। বেসনের মধ্যে পোকা ধরে যায় বা গুমো গুমো গন্ধ বেরায় আর দলাও পেকে যায়। তো সেক্ষেত্রে সেই বেসনের ইউজ নিতে আর ইচ্ছে করে না। তো এখানে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেবো, বর্ষাকাল বা যে কোনো ওয়েদারে এই ট্রিকটি আপনাদের কাজে দেবে। তো এখানে দেখুন আমি একটা চাটু নিয়েছি, সেই চাটুটা গরম করে নিয়েছি আর সেই গরম চাটুর মধ্যে আমি বেসনগুলোকে ঢেলে দিলাম। এবার কি করব, হালকা আঁচে এই বেসনগুলোকে আমাদের একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু রোস্ট হয়ে যাবে, বেসনের যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। তাই এখানে আমাদের একদম খুব সাবধানে একদম লো ফ্লেমেই বেসনটিকে হালকা একটু রোস্ট করে নিতে হবে। রোস্ট করে নেওয়ার পরে খুব বেশি টাইম লাগে না, এক মিনিটের মতো টাইম লাগে। রোস্ট করে নেওয়ার পরে এবার আমি প্লেটে ঢেলে দিলাম। কি করতে হবে, ঠান্ডা করে নিতে হবে। এখন খুব গরম রয়েছে, বেশ অনেকটা গরম রয়েছে, তো গরম অবস্থায় কৌটোতে ঢালবো না, ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে কৌটোতে ঢেলে আমরা স্টোর করব। তাহলে দেখবেন বন্ধুরা এই বেসনের মধ্যে না কোনো বাজে বিচ্ছিরি গন্ধ থাকবে, না পোকা লাগবে, না দলা দলা পাকবে। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে এরকম ধরনের পিতল বা তামা বা কাঁসার গ্লাস থেকেই থাকে বা ঘটি থেকে থাকে অনেকের কাছে। তো এখানে দেখুন আমার কাছে রয়েছে একটা পিতলের গ্লাস। তো আমি একটা ছোট্ট ট্রিকের বলে দেবো। তো গ্লাসটিকে আমি উল্টো করে নিয়েছি। উল্টো করে নেওয়ার পরে গ্লাসের তলার অংশে অল্প একটু সর্ষের তেল নিয়ে নেবো আর তেলটিকে দেখুন ভালোভাবে আমি লাগিয়ে নিলাম। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় বা অনেকের হাত পায়ের তালু খুব জ্বালা করে থাকে বা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে প্রচুর গোড়ালি ব্যথা হয়ে থাকে। এতটাই ব্যথা লাগে যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর দু পা চলাও খুব মুশকিল হয়ে যায়। তার জন্য বন্ধুরা অনেকেই আবার পেন কিলার খেয়ে থাকে। পেন কিলার খেলে তখন হয়তো ব্যথাটা ঠিক হয়ে যায়, কিন্তু পেন কিলার আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা এই ছোট্ট রেমেডিগুলো যদি আমরা করে নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরও ভালো থাকবে আর এই ব্যথা বেদনা থেকেও আমরা কিন্তু অনেক আরাম পাবো। এই গ্লাসটিকে হাতের তালুতে এইভাবে ঘষে নিতে হবে, আর শুধু হাতের তালু বলেই নয়, পায়ের তালুর মধ্যেও মোটামুটি এক থেকে দেড় মিনিট পর্যন্ত এইভাবে রাব করতে হবে। দেখুন ঘষতে হবে, হালকা করে আলতো হাতে ঘষতে হবে। আর এই প্রসেসটি আপনারা রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে করবেন। তো বন্ধুরা এমনটি করলে না ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হয়, যার ফলে যে যে কোনো ধরনের ব্যথা বা জ্বালা যন্ত্রণা খুব সহজেই ঠিক হয়ে যায়। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা রান্নাবান্না করছি, আর রান্নাবান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকা লেগে গেছে বা গরম তেলের ছিটা পড়ে গেছে, তো সেক্ষেত্রে খুবই জ্বালা করে, দেখবেন এইভাবে লাল হয়ে যায় আর ফোসকাও পড়ে যায়।
তো তখন আপনারা চটজলদি একটা ছোট্ট কাজ করে নেবেন, তাহলে ফোসকা পড়বে না আর এই জ্বালাটা একদম তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। আর অল্প একটু কোলগেট হোয়াইট পেস্ট যেখানে ছ্যাঁকা লেগেছে সেই জায়গায় ভালো মতো করে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কোলগেট লাগানোর ফলে ছ্যাঁকা লাগার জন্য যে জ্বালাটা হচ্ছিল সেই জ্বালাটা একদম তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আরেকটি কাজ আপনাদের করতে হবে, তাহলে ফোসকা পড়বে না। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে লবণ। যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি, কিন্তু একদম এক চিমটে নিতে হবে, খুব বেশি নিলে হবে না। তো কোলগেট লাগানোর পরে এক চিমটে লবণ এইভাবে তার ওপর দিয়ে আমরা লাগিয়ে নেব। এতে কি হবে, ফোসকা পড়বে না। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের ডেলি লাইফে বা এমার্জেন্সি টাইম খুবই কাজে আসবে। তো চলে চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যখন কোনো কিছু জিনিস বাইরে কোথাও নিয়ে যাওয়ার জন্য ক্যারি করে থাকি এরকম ধরনের কাচের জারের মধ্যে, তখন আমরা কি করি, একটা পলিথিনের ভেতরে দুটো জারকে এইভাবে ঢুকিয়ে নিয়ে ক্যারি করি। সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, জারগুলো ঘর্ষণ পায়, আর ঘর্ষণ পাওয়ার কারণে কি হয়, কাচের জার যেহেতু অনেক সময় ফেটে যাওয়ার ভয় থাকে, বা যে জিনিসটা নিয়ে যায় সেটা না এভাবে হেলান খেয়ে পড়েও যায়। তো সেক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেবো। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি একটা পলিথিন। প্রথমে আমাদের কি করতে হবে, একটা জার রাখতে হবে। তারপরে এই পলিথিনটাকে না দেখুন এইভাবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে নেব। এক পাক বা দু পাক এইভাবে ঘুরিয়ে যখন পেঁচিয়ে নেবেন না, তখন দেখবেন একটা স্পেস তৈরি হয়ে যাবে দ্বিতীয় জারটি রাখার জন্য। তখন দ্বিতীয় জারটিও যখন এইভাবে রাখবেন, তখন কিন্তু এই জারটি আর কোনো মতেই হেলে পড়েও যাবে না, দ্বিতীয়ত হচ্ছে একদমই ঘর্ষণ খাবে না। একটা গিট দিয়ে দিন। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন দুটো জার কিন্তু আর টাচ হবে না। আশা করছি এই ছোট্ট ট্রিকটিও খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, কি হয়, অনেক সময় আমরা আলুর চিপস তৈরি করি বা অনেক সময় আলুর পকোড়াও তৈরি করি, তখন আমাদের এভাবে গোল গোল স্লাইস আকারে আলু কাটতে হয়। আর চাকু দিয়ে যখন আমরা আলু এইভাবে কাটি, তখন দেখবেন মোটা মোটা কাটা হয়ে যায় আর অনেক বেশি টাইমও লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আলু কাটার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে পিলার, মানে আলু বা শসা টসা ছিলি না, সেই পিলার আমাদের নিয়ে নিতে হবে। আর সেই পিলারের সাহায্যে দেখুন আমি আপনাদের আলুটাকে কেটে দেখাচ্ছি, কত সুন্দর মতো করে কেটে নিতে পারছি। এতে করে কি হবে, আলু স্লাইসটা একদম পাতলা পাতলা আকারে কাটা হবে। দ্বিতীয়ত হচ্ছে একদম ফটাফট তাড়াতাড়ি করে আপনারা একসাথে অনেকগুলো আলু কেটে রেডি করে নিতে পারবেন। চিপসের জন্য কিন্তু আমাদের এরকম পাতলা আলুরই দরকার পড়ে। চিপস বা পকোড়ি তৈরি করার জন্য আমাদের এরকম পাতলা আলু কাটার প্রয়োজন পড়ে থাকে। তখন আপনারা চট জলদি খুব সহজেই এইভাবে আলু কেটে নিতে পারবেন। আর শুধু আলুই নয়, এভাবে শসা বা গাজরও কেটে নিতে পারবেন স্যালাডের জন্য।
আশা করছি এই ছোট্ট ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় কি হয়, ছুরি বটি কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক সময় হয় না চোখের সামনেই সেই জিনিসটা রয়েছে অথচ আমরা খুব খোঁজাখুঁজি করছি, তো তখন আপনাদের এই ট্রিকটি খুবই কাজে আসবে। আমি এখানে ছুরি বটি ছাড়াই আপনাদের আলু কেটে দেখাবো। তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে চা ছাঁকনি। কিন্তু মনে রাখবেন এই রকম ধরনের স্টিলের চা ছাঁকনি নিতে হবে, নতুবা হবে না। আর তাছাড়া দেখুন বন্ধুরা, স্টিলের চা ছাঁকনির হ্যান্ডেলটা বেশ অনেকটা শার্প থাকে, যার ফলে আমরা খুব সহজেই আলু কেটে নিতে পারবো। এখানে আমি আপনাদের ভিডিওতে আলু কেটে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, যেরকম সাইজের বা যেরকম শেপের আপনারা আলু কাটতে চান খুব সহজেই আপনারা এই চা ছাঁকনির সাহায্যে আলু কেটে নিতে পারবেন। এবার থেকে আলু কাটার জন্য আপনাদের আর ছুরি বটির দরকার পড়বে না। তবে হ্যাঁ, এই ট্রিকটি অবশ্যই এমার্জেন্সি পারপাসের জন্য, সবসময়ের জন্য নয়। তো কেমন লাগলো ট্রিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটি ট্রিকের মধ্যে কোন ট্রিকটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় কি হয়, যখন ভাত বেঁচে যায় তো সেই ভাত আমরা ফ্রিজে রাখি, আর ফ্রিজে ভাত রাখলেই আপনারা জানেন ভাতটা অনেকটা শক্ত চালের মতো হয়ে যায়, ঠান্ডা তো থাকেই থাকে, তার সাথে সাথে ভাতগুলো শক্ত চালের মতো হয়ে যায়। আর এই ভাতগুলোকে যখন আমরা জল দিয়ে গরম করতে যাই, সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা ভাতের স্বাদটা নষ্ট হয়ে যায়, একদম পানসে স্বাদ হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন অন্যান্য পদ্ধতিতে গরম করতে যাই অনেক বেশি টাইম লেগে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন আমি নিয়েছি একটা ক্যাসরোল, আর সেই ক্যাসরোলের মধ্যে একদম ফুটন্ত গরম জল ঢেলে দিলাম। আর সেই ভাতের বাটিটাকে আমি কি করেছি দেখুন ক্যাসরোলের ভেতরে ভরে দিয়েছি। এবার এই ঢাকনাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবো। বেশিক্ষণ টাইম লাগে না, দশ থেকে পনেরো মিনিটও লাগে না, মোটামুটি পাঁচ মিনিট লেগেছিলো। আর পাঁচ মিনিটের ভেতরেই এই ভাতগুলো খুব ভালো মতো গরম হয়ে গেছিলো। তাই বন্ধুরা এবার যদি বেঁচে যাওয়া ভাতগুলোকে আপনারা গরম করতে চান তাহলে এই ট্রিকটি অবশ্যই ফলো করবেন, দেখবেন খুব সহজেই আপনারা ভাতগুলোকে গরম করে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে, কাজে দিলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে আর একটি লাইক করে আমাকে মোটিভেট করতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।